সবুজ শ্যামল টাঙ্গাইল জেলার দেলদুয়ার উপজেলায় দাঁড়িয়ে আছে শতবর্ষের সাক্ষী দেলদুয়ার জমিদার বাড়ি। বাংলার জমিদার প্রথার গৌরব, সংস্কৃতি ও স্মৃতির এক অনন্য নিদর্শন এটি।
বহুত পুরান
এমনি ঢুকতে দিব না আর কি এই জায়গায়, কোনোভাবেই সম্ভব না কোনো মানুষের দ্বারা বা এইটুকু।
ওই যে হ্যাঁ যারা দেখেন অন্য মানুষ তার নেমে নাক গলাইবে নাকি।
বন্ধুরা, আমি এখানে এসে গ্রামবাসীর মুখে শুনতে পাচ্ছি এটার ভেতরে নাকি প্রবেশ করতে দেওয়া হয় না এবং এখানে ভিডিও করতে দেওয়া হয় না।
এখান থেকে উপর মহল থেকে নাকি এখানে ঢোকার নিষেধ আছে, তো সেই ক্ষেত্রে এখানে ঢুকতে দেয় না। সিসি ক্যামেরা লাগানো আছে আপনার ঢাকা থেকে, এখানে ওনারা নাকি সবকিছুই দেখে।
বন্ধুরা, এখানে এসে এমন একটি সমস্যার মধ্যে পড়েছি সেটি বলে বোঝানোর মতো না। মানে এখানে নাকি প্রবেশ করতে দেওয়া হয় না এই জমিদার বাড়িটিতে। তাই আমি আপনাদেরকে সামন থেকে কিছু দেখাতে পারছি না, লুকিয়ে লুকিয়ে আমি কিছু ভিডিও করেছি, সেগুলোই আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, আমার পক্ষে যতটুকু সম্ভব হয়েছে এই জমিদার বাড়ির কিছু অংশ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তবে এই জমিদার বাড়ির যে মসজিদটি রয়েছে, এই মসজিদটির ইতিহাস এবং সবকিছুই এই ভিডিওতে ভালোভাবে তুলে ধরব। তো বন্ধুরা, চলুন আর দেরি না করে দেখে আসি সেই জমিদার বাড়ি এবং সেই ঐতিহাসিক মসজিদটি। হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি দুর্জয় সরকার। আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব টাঙ্গাইল জেলার দেলদুয়ার উপজেলার জমিদার বাড়িটিতে এবং আপনাদেরকে জানাবো এই জমিদার বাড়ির অজানা ইতিহাস। বন্ধুরা, টাঙ্গাইলের বিখ্যাত শাড়ির রাজ্য পাথরাইল পেরিয়ে আমরা যাচ্ছি সেই জমিদার বাড়ির উদ্দেশ্যে।
বন্ধুরা, আমি এখন যে জায়গাটিতে আছি এটি হচ্ছে টাঙ্গাইলের সেই বিখ্যাত শাড়ির রাজ্য পাথরাইল। এখানে অনেক সুন্দর সুন্দর তাঁতের শাড়ি তৈরি করা হয়। আমি আপনাদেরকে এই ভিডিওর পরের একটি ভিডিওতে সেগুলো তুলে ধরবো এবং কি ব্লগ ভিডিও বানাবো। আশা করি সবাই দেখবেন। তো দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। শহরের ছোট বড় ভবন পেরিয়ে আমরা এগিয়ে যাচ্ছি সুন্দর প্রকৃতির দিকে। এত সুন্দর পাকা রাস্তা আর রাস্তার দুই পাশে ছোট বড় সবুজ গাছ যেন মনে এক প্রশান্তি এনে দেয়। গ্রামের রাস্তায় নরম বাতাস আর সবুজ গাছের সারি যেন যাত্রাটাকে ইতিহাসের এক নতুন অধ্যায়ে নিয়ে যাচ্ছে। জমিদার বাড়ি দেখার উদ্দেশ্যে প্রকৃতির সৌন্দর্য এক নজরে দেখে নিলাম। বন্ধুরা, আমরা জমিদার বাড়ির খুব কাছাকাছি এসে পড়েছি। দেলদুয়ার যে শহর, শহর এখান থেকে বেশি দূরে নয়, আর কয়েক মিনিটের পথ, আমরা তাড়াতাড়ি পৌঁছে যাব সেখানে। বন্ধুরা, রাস্তার এত সুন্দর সৌন্দর্য উপভোগ করতে করতে মনের অজান্তেই পৌঁছে গিয়েছি সেই জমিদার বাড়ির রাস্তায়। বন্ধুরা, আমরা এখন এই যে জমিদার বাড়ির সেই মূল গেটের সামনে রাস্তায় রয়েছি। রাস্তাটা হচ্ছে গিয়ে মাটির আর কি, এখনো এটা পাকা করা হয়নি, তো বৃষ্টির কারণে কাদা কাদা হয়ে আছে। তো আমরা এই যে সামনে যে দেখতে পাচ্ছেন, এই যে এটি এটি হচ্ছে সেই মূল গেট জমিদার বাড়ির প্রবেশের। তো চলুন আমরা ভিতরে গিয়ে দেখি। আর এই যে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে জমিদার বাড়ির ভেতরে যাওয়ার মূল গেট। তো বন্ধুরা, চলুন আমরা এই জমিদার বাড়ির ভেতরে দেখি প্রবেশ করতে পারি কিনা, দেখি গেটে কোনো লোক পাওয়া যায় কিনা। মানে গেটটা দেখতেছি যে গেট এখানে বন্ধ করা, তো একটু দেখো তো যে লোক আছে নাকি একটু। বন্ধুরা, এখানে এসেও ঠিক সেই সেম ঝামেলায় পড়লাম। আমি এর আগে করটিয়া জমিদার বাড়িতে গিয়েছিলাম, সেখানেও এই রকম অবস্থা যে জমিদার বাড়িগুলোতে নাকি প্রবেশ নিষেধ।
সিসি ক্যামেরা লাগানো আছে, কোনো জমিদার বাড়িতেই নাকি ঢুকতে দেওয়া হয় না। এইটাতেও সেম একই ঘটনা, এখানেও নাকি সিসি ক্যামেরা লাগানো আছে। এখানকার যে গ্রামবাসীরা আছে তারা বলছে। তো আপনারা শুনে নিন, এই গ্রামবাসীদের মুখ থেকে নিজেরাই শুনে নিন যে আসলে কি ঢুকতে দেয় নাকি ঢুকতে দেয় না, আপনারা নিজেরাই শুনে নিন।
বহুত পুরানি
এমনি ঢুকতে দিব না আর কি এই জায়গায়, কোনোভাবে সম্ভব না কোনো মানুষের দ্বারা বা এই টাইপের।
ওই যে হেয়ার যারা দেখেন অন্য মানুষ তার নেবে নাক গলাইবে না কেউ।
তার সাথে কথা বলে দেখি যে
হ্যাঁ, অনেক মানুষ আহে তো এই করবার নিয়ে, খালি যে বাইরে যা করে যায়।
বন্ধুরা, আপনারা তো শুনলেনই যে এখানে নাকি প্রবেশ নিষেধ। তো উনি বলছে যে এই জায়গায় যে এখন দেখশন করে, তো ওনার বাড়ি নাকি এই বাড়ির পাশেই, জমিদার বাড়ির পাশেই। ওনার সাথে কথা বলার জন্য আমাদেরকে বলছে যে ওনার সাথে কথা বলে যদি আপনারা এখানে ঢুকতে পারেন।
মানে ওই সময় কি দেখছেন আপনারা? আপনাদের বয়স, আপনার তো অনেক বয়স, আপনাদের দেখছেন?
হ্যাঁ দেখছি।
মানে জমিদার কে ছিল এই জায়গার নাম কি জানেন নাকি?
হ্যাঁ, নাম হলে ফাতেদাদ খান গজনবী, ব্রিটিশের আমলে মিনিস্টার ছিল সারা এশিয়া মহাদেশে। তার ছেলে নাতির নাম হলে আমরা গোবর সাহেব বলি, আর আর এক নাম কি জানি না,
এমনি এখন কি এই জায়গায় আসে না ওনারা? এমনি এই দেখাশোনা করে জমিদার বংশের লোক এমনি নাই আর কি।
মরে গেছে দুজনই মরছে। আছে এক ছেলে আছে, হের ফের ঢাকা থাকে, লন্ডন যায়। মেয়ে একটা আছে গুলশানে থাকে এরা। এ আগে আইসে, না আহি নাই, আগে ছয় মাস দুই মাস তিন মাস পর পর আইসে। আর বর্তমানে এদের ই নাই।
আসা যাওয়া বন্ধ।
হ্যাঁ, এই যে পুকুর টুকুর সব তো এই জমিদারি, এই জিনিস সব জমিদারি।
বন্ধুরা, আমি আজকে এসেছি টাঙ্গাইল জেলার দেলদুয়ার থানায় জমিদার বাড়িটিতে। তো এখানে এলাকাবাসীর সাথে কথা বললাম এবং কি এই জমিদার বাড়িটি এখন দেখশন করে একজন লোক, নাম কি যেন বললো, দুলাল ভাই, দুলাল ভাই। তবে সে এখানে নাকি এইখান থেকে উপর মহল থেকে এখান থেকে উপর মহল থেকে নাকি এখানে ঢোকার নিষেধ আছে। তো সেই ক্ষেত্রে এখানে ঢুকতে দেয় না, সিসি ক্যামেরা লাগানো আছে। আপনার ঢাকা থেকে এখানে ওনারা নাকি সবকিছুই দেখে। তো সেই ক্ষেত্রে এখানে ঢোকার কোনো পরিস্থিতি নেই। মানে আমি অবাক হচ্ছি যে বাংলাদেশের এত সুন্দর আর কি এই ইতিহাসগুলো যে আমি আপনাদেরকে দেখাতে পারছি না, আর ওনারা যে আমাদের এরকম ভাবে নিষেধ করছে, এটা কি বলবো, এটা একটি অভাবনীয় একটি বিষয়। মানে আমি এত দূর থেকে এসেছি, ওনাদের এত রিকোয়েস্ট করছি, তারপরে ওনারা আমাকে এখানে ঢুকতেই দেবে না। মানে কি বলবো, এটা জাস্ট বলার মতো কোনোই না। মানে বাংলাদেশের ইতিহাস আমরা তুলে ধরার চেষ্টা করছি, মানুষ জানবে এটা, মানে আরো পরিচিতি হবে। তো তারা এখানে আর কি নাকি ঢুকতে দিবে না, সিসি ক্যামেরা লাগানো আছে। মানে আমরা বলছি এটাও যে আমরা ইউটিউব চ্যানেল থেকে এসেছি, আমরা একটা ভিডিও করব আর জাস্ট আমরা কোনো ক্ষতি করব না, তারপরেও তারা এখানে ঢুকতে দেবে না। সুন্দর একটি জায়গা এই পাশে, আর এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে কত সুন্দর একটি জায়গা। আর এই যে দেয়ালটা যে দেখতে পাচ্ছেন, এই দেয়ালের পাশেই রয়েছে সেই জমিদার বাড়ির মূল যে অংশ। আমি আপনাদের তাও খুব কষ্ট দেখানোর চেষ্টা করছি, যতটুকু পারি আমি দেখাবো আপনাদের। দেখে আসুন এই সাইড দিয়ে দেখানো যায় কি না। হ্যাঁ, আমার সাথে আমার বড় ভাই আছে, মানে আমার বড় ভাই অনেক চেষ্টা করছে দেখানোর জন্য, আমরা অনেক চেষ্টা করছি। আপনারা দেখুন, দেখি আপনাদের কিছু দেখাতে পারি কিনা।
দেখি বন্ধুরা, আপনাদেরকে একটু আমি উপরে গিয়ে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন কিনা আমি ঠিক বলতে পারছি না, কারণ আমি নিচ থেকে দেখতে পারছি না। তো দেখুন আপনারা যে ইয়া ভেতরে কিরকম দেখা যায়। বন্ধুরা, আমি আপনাদেরকে ভালোভাবে ভিডিও করে দেখাতে পারছি কিনা আমি বলতে পারছি না, কারণ আমি আপনার নিচ থেকে ভিডিও করছি স্ট্যান্ডের সাহায্যে। কতটুকু দেখা যাচ্ছে আমি ঠিক বলতে পারছি না। বন্ধুরা, আমি এখন একটি গাছের উপরে উঠেছি আর কি, সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এইখানে দেখতে পাচ্ছি একটি কবর রয়েছে, একটি না দুটি কবর রয়েছে। তো এইগুলো যে কিসের কবর আমি দূর থেকে ঠিক বুঝতে পারছি না, আর কিভাবে দেখাবো, এই ভেতরে তো প্রবেশই নিষেধ। আমি আসার সময় ঠিক ভাবতেও পারিনি যে এখানেও এসে ঠিক এরকম পরিস্থিতি হবে। মানে মনের মধ্যে অন্যরকম একটি চলছিল যে এখানে গিয়েও আবার দেখতে পারবো না কিনা, নাকি করটিয়ার মতোই হবে। সেম এই করটিয়া করটিয়ার জমিদার বাড়ির মতোই হলো যে এখানেও আমি ঢুকতে পারলাম না, মানে খুবই খারাপ লাগছে।
হৃদয় দা
বন্ধুরা, এই পুরনো দেয়ালই বলে দেয় পুরনো ইতিহাসের গল্প।
বন্ধুরা, এইখানে আর কিছু দেখার মতো না থাকুক, বাইরে টিয়া পাখির যে আওয়াজগুলো, এখানে সব টিয়া পাখি আর কি, এই যে আপনারা যে শব্দগুলো শুনতে পাচ্ছেন, ডাক, যে পাখির ডাকগুলো শুনতে পাচ্ছেন, এটা হচ্ছে গিয়ে টিয়া পাখির ডাক। মানে এইখানে প্রচুর টিয়া পাখি। আরেকটা বড় একটি পাখি আমি আমাদের চোখে পড়লো, কিন্তু আমি ঝুম করে দেখাতে পারছি না, কারণ ঝুম করলে অনেকটা ভালো আসবে না।
তো বন্ধুরা যাই হোক, সমস্যা নেই, আমি আপনাদেরকে এই জমিদার বাড়িটি হয়তো দেখাতে পারলাম না, তাতে কোনো সমস্যা নেই। এই বাড়িটির পাশেই রয়েছে একটি মসজিদ, যেটি আগে জমিদাররা ব্যবহার করতেন বা এখনো মানুষ সেই মসজিদ ব্যবহার করে, মানে এখনো সেই মসজিদটি অক্ষত অবস্থায় টিকে রয়েছে। তো চলুন আমরা সেই মসজিদটি দেখি। আর জমিদার বাড়ির মূল গেটের সামনেই রয়েছে একটি বড় পুকুর, এটাই হচ্ছে সেই পুকুর। আর পুকুরের ঠিক পাশাপাশি সামনেই রয়েছে আপনার সেই মসজিদ। আমি জমিদার বাড়িটি আপনাদেরকে আর একটু সামন থেকে ভালোভাবে দেখানোর চেষ্টা করছি, জানি না কতটুকু আপনারা দেখতে পারছেন, যতটুকু সম্ভব আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, এখন যে মসজিদটি আপনারা দেখতে পাচ্ছেন, এই মসজিদটি নিয়ে আমি আপনাদের কিছু ঐতিহাসিক তথ্য দেব। দেলদুয়ার জমিদার বাড়িটির প্রথম নির্মাতা ছিলেন ফতেহ দাদ খান গজনবী লোহানী। তিনি দেলদুয়ার জমিদার বাড়ির প্রতিষ্ঠাতা করেছিলেন এবং এই বাড়ি মূল কাঠামো গড়ে তুলেছিলেন। পরে তার উত্তরসূরিরা, বিশেষত স্যার আব্দুল করিম গজনবী ও স্যার আব্দুল হালিম গজনবী বাড়িটি সংস্কার ও সম্প্রসারণ করেন। মসজিদ, আঙিনা, বাগান ইত্যাদিও তাদের সময়ে যুক্ত হয়। অর্থাৎ সূচনা হয়েছিল ফাতেহ দাদ খানের হাত ধরে, আর পরবর্তী প্রজন্ম এটিকে অভিজাত্যপূর্ণ জমিদার বাড়িতে রূপ দেন।
বন্ধুরা, মসজিদের ঠিক পেছনেই আরেকটি গেট রয়েছে। মানে জমিদার বংশের লোক যখন নামাজ বা নামাজ পড়ার জন্য আসতো তখন এই যে এই গেট তারা ব্যবহার করত। আর ওই পাশে আরেকটি গেট রয়েছে। এই দুইটি মূলত মূল গেট। আগের এই এইগুলো কীরকম শব্দ, অনেক আগে রং করা নাকি? এগুলো কি আবার নতুন করে রং করছে নাকি? এই যে রং উঠে, রং উঠে এগুলো আবার নতুন করে করা হয়েছে হয়তো। আর কিছু কিছু এমনি আর কি শব্দ, এই যে এগুলো কি দিয়া ভাই এরকম শব্দ দেখছো, কিরকম শব্দ? চুনা পাথর নাকি সুরকি, সুরকি দ্বারা মনে হয় এগুলা। এই সুরকি দিয়ে বানানোর কারণে এরকম। কত সুন্দর নকশা, কত সুন্দর ডিজাইন। এদিক দিয়ে যাতে না ঢুকতে পারে এই জন্য লোহা লাগানো আছে। এমন একটি অবস্থা করে রাখছে যে কোনোভাবেই এদিক দিয়ে ঢোকা যাবে না। কত সুন্দর নকশা।
মসজিদের ঠিক পাশেই রয়েছে ছোট্ট একটি মাঠ। তখনকার সময় হয়তো এই মাঠেই ঈদের নামাজ পড়তেন জমিদার এবং গ্রামবাসীরা। চলুন বন্ধুরা, ভেতরের নকশাগুলো এক নজরে দেখে আসি। তো চলুন বন্ধুরা, আমরা ভেতরে গিয়ে এই সুন্দর কারুকাজ, এত সুন্দর নকশাগুলো আমরা কাছ থেকে দেখি। দেখুন বন্ধুরা, কত সুন্দর কারুকাজ। আর উপরে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই পাটাতনের তৈরি এই আপনার ছাদ। মানে এত পুরনো ছাদ এখনো যে টিকে রয়েছে এত সুন্দরভাবে, মানে কল্পনাই করা যায় না। আর এই মসজিদের যে কালারটা দেখতে পাচ্ছেন, এই কালারটাই মনে হয় নতুন করা হয়েছে। এই যে মসজিদের এই পাশেও দেখা যায় যে একটি দরজার মতো আছে, আবার ওই পাশেও একটি দরজার মতো আছে, এদিক দিয়েও বের হওয়া যায়। দেখুন কত সুন্দর নকশা আর ডিজাইন সেই আগের এই যে মসজিদটিতে দেখতে পাচ্ছি। এই যে এই পাশেও দেখেন এই যে একটি ছোট দরজা রয়েছে। তবে বন্ধুরা, আমার এখন আর কোনো আফসোস নেই, কারণ আমি জমিদার বাড়িটি না দেখতে পারলেও এত সুন্দর যে একটি মসজিদ দেখতে পাচ্ছি এবং আপনাদের দেখাতে পারছি, এটাই আমার জন্য অনেক। বন্ধুরা, এখন আমরা চলুন দেখে আসি সেই পেছনের অংশটি, মসজিদের এই পারে এই পাশের অংশটি দেখি, আপনাদের দেখাই এই পাশের অংশটি কেমন। এই পাশে দেখা যাচ্ছে যে অনেক শ্যাওলা পড়ে গিয়েছে এই মসজিদের গা দিয়ে। এখন আবার এই পাশ থেকে বন্ধুরা আরেকটি জিনিস আমি দেখতে পেলাম যে এই পাশ থেকে আপনার এই জমিদার বাড়িটি, এই যে দেখতে পাচ্ছেন জমিদার বাড়িটি প্রায় পুরোপুরি ভালোভাবে দেখা যাচ্ছে। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন একটি দরজা, এটা কিন্তু সেই গজারি কাঠের দরজা। আগে সবসময় এই গজারি কাঠ দিয়েই দরজা তৈরি করা হতো। এই দরজাটাও দেখেন কত সুন্দর অক্ষত অবস্থায় এখনো টিকে রয়েছে, কোথাও কোনো ঘুণে ধরেনি বা কোনো ই নেই, মানে আপনার ভাঙাচোরা কিচ্ছু নেই, একদম নিখুঁতভাবে এখনো মনে হয় এটি দাঁড়িয়ে আছে। বন্ধুরা, এই যে এটি হচ্ছে সেই জমিদার বাড়ির নিজস্ব কবরস্থান। আর এই কবরস্থানের ভেতরে আমি প্রবেশ করতে পারছি না, কারণ অনুমতি নেই, সেই জন্য আমি আপনাদেরকে কাছ থেকে কিছু দেখাতে পারছি না ভালোভাবে। তবে যতটুকু সম্ভব আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
মসজিদটি যে উপকরণ দ্বারা নির্মিত, পুরোপুরি শ্বেত পাথর ও কুড়ি ব্যবহার করা হয়েছে মসজিদে। মসজিদটি প্রায় পঞ্চান্ন ফুট দৈর্ঘ্য, আটচল্লিশ ফুট প্রস্থ এবং পঁচিশ ফুট উচ্চতা রয়েছে। প্রায় আঠাশ শতাংশ জমির ওপর মসজিদটি অবস্থিত। বন্ধুরা, এইসব সকল তথ্য আমার অনলাইন থেকে নেওয়া, যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। মসজিদের সামনে একটি দিঘি, যেখানে ওযু ও গোসলের জন্য একটি পাকা ঘাটলা রয়েছে। তবে ঘাটলায় থাকা সিঁড়িগুলো বর্তমানে ভগ্নদশায় রয়েছে। বন্ধুরা দেখুন, এমন একটি অবস্থা ঘাটলার যে আগের জৌলুসটা সেটি কিন্তু হারিয়ে ফেলেছে, মানে আগের সেই এই সৌন্দর্যটা আর কি নেই বললেই চলে। আর এই ঘাটলা থেকে মসজিদের ইটা আরো সুন্দর লাগছে দেখতে মসজিদটা। আর দেখুন এই পুকুরটাও অনেক সুন্দর দেখতে। বন্ধুরা, এখনো মুসল্লিরা এই মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন। বন্ধুরা, আপনাদের দেখানোর ইচ্ছে ছিল এই জমিদার বাড়িটি, তবে এই বাড়িটিতে ঢোকার পারমিশন না থাকায় আমি আপনাদেরকে এই মসজিদটির ইতিহাস সম্পর্কে জানালাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।